যুক্তরাষ্ট্রের ট্রাম্পের প্রত্যাবর্তন যেন পুরো বিশ্বকেই নতুন এক ভয়াবহ যুদ্ধের বার্তা দিচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্পের শপথের আগেই হামাস যোদ্ধাদের আরও এক ভয়ঙ্কর হুমকি। জানিয়ে দেব যুদ্ধের বর্তমান পরিস্থিতিতে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদগুলো। শুরুতেই শিরোনাম। এবার মার্কিন বিমানবাহী রণতরীতে আবারও হামলা চালালো ইয়েমেন। ইয়েমেনের হামলার জেরে উত্তর লোহিত সাগর থেকে সরে গেছে মার্কিন নৌবহর। জানিয়ে দেব আইসিসির পরোয়ানা না মানার ঘোষণা, নেতানিয়াহুর গ্রেপ্তারের দাবিতে পোল্যান্ডে বিক্ষোভ। অপরদিকে পনেরো মাস পর অবশেষে সাতই অক্টোবর নিজ নাগরিকদের হত্যা করার কথা স্বীকার করল ইসরায়েল। এরপরেই জানাবো বিশ জানুয়ারির মধ্যে জিম্মি মুক্তি দিতে হামাসকে সময়সীমা বেঁধে দিল ইসরায়েল। এবং সর্বশেষ জানাবো পণবন্দীদের নিহত হওয়ার জন্য ইহুদিবাদীরাই দায়ী। উত্তর গাজায় ইসরায়েলি হামলার ফলে বেশিরভাগ পণবন্দী নিখোঁজ জানিয়েছে হামাস। শুনছিলেন সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। মার্কিন বিমানবাহী রণতরীতে আবারও হামলা চালালো ইয়েমেন। ইয়েমেনের হামলার জেরে উত্তর লোহিত সাগর থেকে সরে গেছে মার্কিন নৌবহর। একটি মার্কিন বিমানবাহী রণতরী ও কয়েকটি মার্কিন যুদ্ধজাহাজে প্রতিশোধমূলক হামলা চালানোর কথা ঘোষণা করেছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। এটি বলেছে, গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের চলমান ভয়াবহ গণহত্যার প্রতি ওয়াশিংটনের সমর্থনের প্রতিবাদে এই হামলা চালানো হয়। ইয়েমেনের সশস্ত্র বাহিনী শুক্রবার এক বিবৃতিতে জানিয়েছে, তারা বিগত আটচল্লিশ ঘন্টায় যেসব মার্কিন রণতরীতে হামলা চালিয়েছে সেগুলোর মধ্যে বিমানবাহী জাহাজ ইউএসএস হ্যারি ট্রুম্যান অন্যতম। ক্রুজ ক্ষেপণাস্ত্র ও বিস্ফোরক ভর্তি ড্রোন ব্যবহার করে লোহিত সাগরের উত্তর অংশে মোতায়েন এসব মার্কিন রণতরীতে আঘাত হানা হয়। ইয়েমেনের সেনাবাহিনী বিবৃতিতে বলা হয়েছে, এ হামলার মাধ্যমে হ্যারি ট্রুম্যান যুদ্ধ জাহাজ থেকে ইয়েমেনের বিরুদ্ধে পরিকল্পিত আরেকটি মার্কিন বিমান হামলা বানচাল করে দেওয়া সম্ভব হয়েছে। তাদের হামলার ফলে বিমানবাহী রণতরীটি সহ সব যুদ্ধযানগুলো লোহিত সাগরের উত্তর অংশ থেকে সরে গেছে। এছাড়া বিবৃতিতে ইহুদিবাদী ইসরায়েলও নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর খবর দেওয়া হয়েছে। এতে বলা হয়, ইসরায়েলের রাজধানী তেল আবিবের নিকটবর্তী ইয়াফা শহরে তিনটি পাইলটবিহীন বিমান বা ড্রোন দিয়ে ওই হামলা চালানো হয়। ড্রোনগুলো তাদের পূর্ব নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে বলে ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে। গাজা উপত্যকায় ইহুদিবাদী বাহিনীর ভয়াবহ গণহত্যার প্রতিবাদে ইয়েমেন তেল আবিবের বিরুদ্ধে যে সামরিক অভিযান চালাচ্ছে তা গাজায় গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত চলবে বলে বিবৃতিতে প্রত্যয় জানানো হয়েছে।
নেতানিয়াহুর গ্রেপ্তারের দাবিতে পোল্যান্ডে বিক্ষোভ, আইসিসির পরোয়ানা মানবে না। ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেপ্তারের দাবিতে পোল্যান্ডের রাজধানী ওয়ারশোতে শত শত মানুষ বিক্ষোভ মিছিল করেছে। গতকাল শুক্রবার এই বিক্ষোভ মিছিল হয়। এর আগের দিন পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টুস্ক ঘোষণা করেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি আশভিৎজ ডেথ ক্যাম্প মুক্তির আশিতম বার্ষিকী উপলক্ষে যুদ্ধ অপরাধী বেনিয়ামিন নেতানিয়াহু যদি পোল্যান্ডে সফর করেন তাহলে তাকে গ্রেপ্তার করা হবে না। এই ঘোষণার প্রতিবাদে শত শত মানুষ রাজধানী ওয়ারশোর প্রেসিডেন্সিয়াল চ্যান্সেলারি বিল্ডিং এর বাইরে বিক্ষোভ করেন। এ সময় তাদের হাতে ফিলিস্তিনের পতাকা ও ব্যানার ছিল। ইসরায়েলের আগ্রাসন ও নেতানিয়াহুর বিরুদ্ধে তারা নানা রকমের স্লোগান দেয়। বিক্ষোভকারীরা নেতানিয়াহুকে গ্রেপ্তারের দাবি জানায় এবং গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের গণহত্যাকে সমর্থন করার জন্য পোল্যান্ডের প্রধানমন্ত্রী আন্দ্রেজি দুদাকে অভিযুক্ত করে। গাজা উপত্যকায় যুদ্ধ অপরাধ করার দায়ে গত নভেম্বর মাসে হেগ ভিত্তিক আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি নেতানিয়াহু এবং ইসরায়েলের সাবেক যুদ্ধমন্ত্রী ইয়ব গ্যালেন্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। সাতই অক্টোবর নিজ নাগরিকদের হত্যা করার দায় স্বীকার করল ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েল বাহিনী দীর্ঘ পনেরো মাস পর একথা স্বীকার করেছে যে তারা দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের আল আকসা তুফান অভিযানের প্রথম দিনে নিজের নাগরিকদেরও হত্যা করেছিল। ইহুদিবাদী ইসরায়েলি বাহিনীর এক অভ্যন্তরীণ তদন্তের সূত্র ধরে ইসরায়েলি আর্মি রেডিও গতকাল শুক্রবার এ খবর দিয়েছে। এতে বলা হয়েছে, ইসরায়েলি সেনারা দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজার নিকটবর্তী অবৈধ ইহুদি বসতি নাহাল ওজের অধিবাসী মধ্যবয়সী নারী তমের এলিয়াজ অ্যারাভা ও তরুণ ডিকলা অ্যারাভাকে হত্যা করেছিল। ইহুদিবাদী বাহিনীর তদন্ত রিপোর্টে বলা হয়েছে, হামাস যোদ্ধারা অ্যারাভাদের বাড়িতে প্রবেশ করে গুলি চালায়। তবে এ সময় তমের অ্যারাভা বাড়ি থেকে পালিয়ে যেতে সক্ষম হয়, কিন্তু পার্শ্ববর্তী বসতি কিব্বুজে পৌঁছার পর ইসরায়েলি নিরাপত্তা বাহিনী তাকে গুলি করে হত্যা করে। এছাড়া এলিয়াজ অ্যারাবকে একটি গাড়ির মধ্যে গুলি করে হত্যা করে ইসরায়েলি সেনারা। তারা দাবি করে, হামাস যোদ্ধাদের গাড়ির মধ্যে এলিজাবেথকে পাওয়া গিয়েছিল। ফিলিস্তিন জনগণের উপরে ইহুদিবাদী ইসরায়েলের সাত দশকেরও বেশি সময়ের দমন অভিযান ও গণহত্যার প্রতিশোধ নিতে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজা উপত্যকার নিকটবর্তী ইহুদিবাদী বসতিগুলোতে আল আকসা তুফান অভিযান চালায় ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। ওই অভিযানে শত শত ইসরায়েলি সেনা সহ এক হাজারের বেশি ইহুদিবাদী নিহত হয়। ফিলিস্তিনি যোদ্ধারা প্রায় দুইশো পঞ্চাশ ইসরায়েলি পণবন্দিকে ধরে গাজায় নিয়ে আসেন। পরের মাসে অর্থাৎ দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে তেল আবিবের সঙ্গে এক সপ্তাহের এক যুদ্ধবিরতি চুক্তির আওতায় একশো পাঁচ পণবন্দিকে মুক্তি দেয় হামাস, যাদের বেশিরভাগই ছিল বেসামরিক নারী ও শিশু। তবে বিভিন্ন সামরিক ঘাঁটি থেকে ধরে আনা ইসরায়েলি নারী সেনাদের মুক্তি দেওয়া হয়নি। বিশ জানুয়ারির মধ্যে জিম্মি মুক্তি দিতে হামাসকে সময়সীমা বেঁধে দিল ইসরায়েল। আগামী বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে হোয়াইট হাউসে অভিষেক হবে ডোনাল্ড ট্রাম্পের। সেই অনুষ্ঠানের আগে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের কাছে আটক ইসরায়েলি জিম্মিদের মুক্ত করে দেওয়া না হলে ভয়াবহ পরিণতি ভোগের হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। এবার একই সুরে সুর মিলিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। শুক্রবার এক ঘোষণায় তিনি বলেছেন, ট্রাম্পের শপথ গ্রহণের সময়ের মধ্যে হামাসের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি না হয় তবে গাজায় হামাসকে সম্পূর্ণ পরাজিত করার একটি পরিকল্পনা প্রস্তুত করার জন্য তিনি সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছেন। শুক্রবার দশ জানুয়ারি এক প্রতিবেদনে খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। কাৎজ এক বিবৃতিতে বলেন, যদি প্রেসিডেন্ট ট্রাম্প দায়িত্ব গ্রহণের সময়ের মধ্যে বন্দি বিনিময় চুক্তি বাস্তবায়িত না হয় তবে গাজায় হামাসের সম্পূর্ণ পরাজয় ঘটাতে হবে। প্রতিরক্ষা মন্ত্রীর কার্যালয় জানিয়েছে, তিনি সামরিক বাহিনীকে বলেছেন জিম্মিদের মুক্তি সর্বোচ্চ অগ্রাধিকার। তিনি সতর্ক করে দিয়ে বলেছেন, ইসরায়েল যেন এমন এক দীর্ঘস্থায়ী যুদ্ধে জড়িয়ে না পড়ে যা তাদের জন্য পরে ভারী মূল্য চোকাতে হবে। উত্তর গাজায় ইসরায়েলি হামলার ফলে বেশিরভাগ পণবন্দি নিখোঁজ বলেছে হামাস। পণবন্দীদের নিহত হওয়ার জন্য ইহুদিবাদী বাহিনী দায়ী। উত্তর গাজায় ইহুদিবাদী সেনাদের ভয়াবহ বিমান হামলার কারণে হামাসের হাতে আটক ইসরায়েলি পণবন্দীদের বেশিরভাগ নিখোঁজ রয়েছে বলে জানিয়েছে সংগঠনটির সামরিক বাহিনী ইজাদ্দিন আল কাসাম ব্রিগেড। এজন্য ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও ইসরায়েলি সামরিক বাহিনীকে দায়ী করেছে এই ব্রিগেড। আল কাসাম ব্রিগেডের একটি সূত্র গতকাল আল জাজিরা নিউজ চ্যানেলকে বলেছে, ইহুদিবাদী সেনাদের বিরামহীন আগ্রাসনের কারণে বেশিরভাগ পণবন্দির খোঁজ পাওয়া যাচ্ছে না। সূত্রটি বলেছে, আল কাসাম ব্রিগেড গাজা উপত্যকার বিভিন্ন স্থানে থাকা ইসরায়েলি পণবন্দীদের জীবন বিপন্ন করার জন্য তেল আবিব সরকার ও ইহুদিবাদী বাহিনীকেই দায়ী করছে, কারণ দখলদার বাহিনী উপত্যকার সর্বত্র নির্বিচারে বিমান হামলা চালাচ্ছে এবং তারা ভয়াবহ বিমান হামলা চালাতে গিয়ে সামরিক বা বেসামরিক ফিলিস্তিনি নাগরিক কিংবা ইহুদিবাদী পণবন্দীদের মধ্যে কোনো বাছ বিচার করছে না। আল কাসাম ব্রিগেড সাম্প্রতিক মাসগুলোতে ধারাবাহিকভাবে ভিডিও বার্তা প্রকাশ করে বারবার সতর্ক করে দিয়ে আসছে যে নেতানিয়াহুর সরকার তার পণবন্দীদের জীবনের প্রতি বিন্দু মাত্র তোয়াক্কা করছে না, বরং নির্বিচারে হামলা চালিয়ে তাদেরকে হত্যা করে যাচ্ছে। এসব ভিডিও বার্তায় গাজায় আটক ইসরায়েলি পণবন্দীদের জবানবন্দি প্রকাশ করা হচ্ছে, যেখানে তারা বলছেন তেল আবিব সরকার যেন যুদ্ধবিরতি চুক্তি করে তাদেরকে মুক্ত করে নিয়ে যায়, কিন্তু নেতানিয়াহুর সরকার সেসব বার্তার প্রতি ভ্রুক্ষেপ করেনি। এমনকি জবানবন্দি দেওয়ার পর ইসরায়েলি হামলায় পণবন্দীদের নিহত হওয়ার ভিডিও প্রকাশ করেছে হামাস, কিন্তু তাতেও নেতানিয়াহুর টনক নড়েনি।